আজকে আমি তোমারে সেটা আমি সুদে আসলে প্রস্তুত করি তুমি দুর্বলতা না একা আমারে দুর্বলতা হ্যাঁ দুর্বলতা আমি তোমারে ভালোবাসি মন প্রাণে তোমার ভালোবাসি আমি পাঁচটা বছর এই তোমার গায়ের পোশাক না এগুলো আমার টাকার দেওয়া কি দিছ তুমি আমারে হ্যাঁ তোমার আমার সবটা উজাড় করে দিছি আমি এখন তুমি তোমার বাপে তোমার ওই বিদেশি পোলা তোমার বিয়া দিব এখন আমার কি আমার বুলে যেবা হ্যাঁ বুলে দেবা এটা কোনো দিন হবে না আমি তোমারে আজকে আমার সুদে আসলে তোমার এই পাঁচ বছরের আমি সব পরিশোধ করবো চলো কে একদম চুপ থাকবো তুমি কেন সরবো আমি কেন সরবো আমি আমাকে যেতে দাও আচ্ছা তোমার তোমার প্রতি কি আমার কোনো হক নাই বলো তোমার এই শরীরের তোমার প্রতি আমার কোনো হক নাই আমার বিয়ে ঠিক হয়ে গেছে এখন তোমার কোনো হক নেই তোমার বিয়ে ঠিক হয়ে গেছে না তা আমি কি আমি কি ভাষা টকরা ছিলাম আমি হ্যাঁ তোমার ভালোবাসি না আমি ছিলে এখন না ও মানে তার মানে কি মানে তুমি আমার সাথে এত অভিনয় করছো অভিনয় করছো বলো তুমি আমার ভালোবাসো না আমি অত কিছু বুঝি না যেহেতু আমি তোমারে পাবো না তাহলে অন্য কেউ তোমারে পাইবো না আমার বাবা মার কথা দাও কথা তো তোমাকে রাখতেই হবে ও তোমার বাপ দড়া দড়া তোমার বাবা মার কথার মূল্য আছে তাহলে আমার ভালোবাসার কোনো মূল্য নাই এই 5টা বছর কেন তোমার পিছনে আমার ঘুরেছো কি কারণে হ্যাঁ কি কারণে বলতে পারো রাত নাই দিন নাই 24টা ঘন্টা তোমার পিছে পিছে আমি ঘুরছি রাত 12টা বাজে তোমার কিছু লাগলে আমি দৌড়ে গেছি তোমার বাসায় কোনো কিছু খাইতে মন চাইলে রাত দুইটা না তিনটা তোমার বাসায় তোমার পৌঁছে দিয়েছি কেন কি কারণ তখন তোমার মনে ছিল না তখন মনে ছিল না তোমার ফ্যামিলি কথা তোমার বাবার কথা মনে ছিল না এখন বাবার কথা মনে পড়তেছে হ্যাঁ বাবার মান কথা মনে পড়তেছে ছাড়ো বাবার কথা আমাকে রাখতেই হবে আমি তোমাকে কথা বলতে না আজকে আমি আমার আমি বুঝে নেব তারপরে ছাড়ো বলছি ছাড়ব না তো তোমাকে আমি ছাড়ো ঠিক আছে তুমি যখন আমাকে বোক করবা নাও আমাকে বোক করো ঠিক আছে কিন্তু

তোমার শরীরে তোমার শরীরটা তো সৎকাতে পারবো না তুমি আবার কথা বলতেছো না হ্যাঁ কথা না বলে সব তুমি আমাকে সেফটি ছাড়া আমি না তুমি সেফটি নিয়ে আসো সেফটি এখন কোথ থেকে আমি কোনো সেফটি লাগবে না সেফটি ছাড়াই তোমার সাথে থাকবো চলো ঠিক আছে তোমার যা খুশি তুমি তাই করো তাই হ্যাঁ যা খুশি তুমি তাই করো যাও ওকে কে থাইমা গেল কেন তুই আমার দেহটা ভোগ করবি আমার দেহটা না তার পছন্দ কেন তাহলে গেলি নেই ভোগ কর ভোগ কর ভোগ করবো আমি ভোগ করবো কি রে আমি তোরে ভালোবাসছিলাম তোর মন দেখে ভালোবাসছিলাম আমি তোর দেহর জন্য তোর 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 পিছে ধরিনি আমি তোর দেহর জন্য তোর ভালোবাসিনা আমি তোর দেহর প্রতি আমি পাগল ছিলাম না তোর প্রতি পাগল ছিলাম আমি আজকে তুই ভালোবাসা এইভাবে নষ্ট করে দিলি আমার আমার মনে এইভাবে ভাঙিয়ে দিলি পাঁচটা বছর রিলেশন কি কই না তোর জন্য আমি বলতে পারো হ্যাঁ তুই যখন যা চাইস তখন তোর জন্য আমি করছি আর তুই আজকে আমারে রাইখা তুই বিন্দেশে যাবি গা হ্যাঁ অন্য একটা পর পুরুষ হাত ধরবি কেমনে আমার কিছু করার নেই আমার বাবা আমার অজান্তে আমার বিয়ে ঠিক করছে ও তোর কিছু করার নাই না আমার করার আছে কারণ তুই যদি আমারে ভুলে থাকতে পারস না আমিও পারবো বাবা মা বিয়ে ঠিক করে ফলাইছে না আচ্ছা যখন যখন তোমার সাথে আমার সাথে রিলেশনে ছিল তখন কি বাবা মার কাছে জিজ্ঞেস করছিল তাদের কাছে পারমিশন নিছিল যে আমার একটা ছেলে ভালোবাসে আমি তার সাথে প্রেমে জড়ামো কিনা তার সাথে সম্পর্ক জড়ামো কিনা জিজ্ঞেস করছিল কোন বাবা মাই চায় না তার মেয়ের রিলেশনটা মেনে নিব ঠিক আছে আমি এটা বলি নাই তাহলে কেন তুমি আমার জীবনটা নষ্ট করলা কি কারণে কোন অধিকারে তুমি আমার জীবনটা নিয়ে খেললা হ্যাঁ বলতে পারো সেই পশুত্বটা দাও আমার কারণ আমার বাবার কথাটা যদি আমি মেনে না নেই আমার বাবা মারা যাবে তাই আমি বাধ্য হয়ে আমি এই কাজটা করছি আমি বিয়েতে রাজি হয়েছি আমি তোর জন্য আমি আমার বাবা মা ত্যাগ করছি আমার ফ্যামিলি ত্যাগ করছি আমার পড়াশোনা বন্ধ করে দিচ্ছি আমি আমি এখন কর্ম করে খাই সেই কর্মের টাকা দিয়ে তোরে আমি চালাই আমার প্রত্যেকটা টাকার ভিতরে আমার রক্ত আমার গাম মিশা রয়েছে তুই যেগুলো ভুলে গেছ হ্যাঁ তোর একটা মনে পড়ে না সেই দিনের সেই দিনের কথাগুলি হ্যাঁ তুই যখন আমার কাছে একটা জিনিসের জন্য বায়না করতি আমি সেই জিনিসগুলো তোকে আমি দিছি না আমার হাত পা বাঁধা আমার বাবার কাছে আমার হাত পা বাঁধা কারণ আমার বাবার হতে না ও মানে তোর তোর বাবার কাছে তোর হাত পা বাঁধা আর আমি কি ছিলাম আমি কি ভাষা টকরা ছিলাম আমি যে আমার এভাবে সুরা ফালাই দিলি হ্যাঁ ভালো তা তোরা আমি অভিশাপ দিব না তুই একটা কথা মনে রাখিস তুই আমার কান্দাইছ না তুই নির চোখের পানি ফেলবি এমনভাবে চোখের পানি ফেলবি কারো কাছে দেখাইতে পারবি না পাবি তোর ফ্যামিলির কাছে সুখ না পাবি তোর স্বামীর কাছে সুখ এটা আমি তোরা বইয়লা দিলাম আসলে একটা কথা কি জানো মানে তোদের মতো নারীদের কারণে হাজারো পুরুষ আজকে রাস্তায় পাগল বুঝতে পারছো নেশা করে গাঞ্জা খায় মদ খায় সুইসেট করে মারা যায় তোদের মতো নারীর কারণে চা বেরো যা